আমরা মেয়েরা খুবই আবেগপ্রবল, আমরা যে কোনো কিছু একটা সিদ্ধান্ত হুট করেই নিয়ে ফেলি। বিয়ের একটি সিদ্ধান্ত এটা আমরা হুট করেই নিয়ে ফেলি, এটা আমাদের ভেবে নেওয়া উচিত, ভেবে চিনতে তারপরে সিলেক্ট করা উচিত যে আমি কার সাথে বিয়ে করব, কার সাথে কাকে জীবনসঙ্গী করব, সে আমার সাথে মানিয়ে নিতে পারবে কিনা, আমাকে সে বুঝবে কিনা, এটা আমরা বুঝতে পারি না। দেখেন আমাদের দুইবার করে জন্ম হয়, একটি মেয়ের দুইবার করে জন্ম হয়, সেটা হচ্ছে একবার মায়ের পেটে থেকে, আরেকবার হচ্ছে বিয়ের পরে স্বামীর ঘরে যাওয়ার পরে। তো মা বাবাকে তো আমরা সিলেক্ট করতে পারি না, জন্মে অটোমেটিকলি আল্লাহ তাআলার দান, এটা এটা আমরা সিলেক্ট করতে পারবো না। হাজব্যান্ডকে কিন্তু আমরা অবশ্যই সিলেক্ট করতে পারবো। সেক্ষেত্রে আমরা অবশ্যই হাজব্যান্ডকে সিলেক্ট করে নিব যে কার সাথে আমি কীভাবে থাকবো, কার সাথে আমি কে আমাকে মানিয়ে নিতে পারবে, ঠিক আছে। একটু বয়স করে হলেও হাজব্যান্ডকে দেখে নেওয়া উচিত, কারণ সারা জীবন তার সাথে থাকবো, সে যদি ভালো না হয়, খারাপ হয়, পুরো দেশ জীবনটাই তেজপাতা ভাই, জীবনটাই তেজপাতা। তাই মেয়েরা অবশ্যই ভেবে চিনতে হাজব্যান্ড নেবেন, ঠিক আছে।